সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ আমরা আপনাদের মুখোমুখি হয়েছি। আমি কুণাল ঘোষ, এখানে রয়েছেন আমাদের রাজ্যসভার দলনেতা সাংসদ ডেরেক ওব্রায়েন এবং মাননীয় সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেভাবে একতরফা কুৎসা করা হচ্ছে সে বিষয়ে কয়েকটি কথা বলার জন্য আমরা এসেছি। খুব সংক্ষেপে বলি, এই যে ক্যাগ রিপোর্ট নিয়ে ক্যাগ রিপোর্ট নিয়ে একটা মিথ্যাচার করা হচ্ছে যে রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, ভুল, মিথ্যা। মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি দিয়েছেন। এখানে কয়েকটা পয়েন্ট, এক দুই তিন চার, যেমন এক, যে এখানে খুব বিস্ময়করভাবে দু হাজার দুই তিন থেকে পরবর্তীকালের দু হাজার কুড়ি একুশ পর্যন্ত কথা বলা হয়েছে। তো দু হাজার দুই তিন থেকে তো দু হাজার দুই তিন থেকে দু হাজার দশ এগারো যে আর্থিক বছর, সেটা তো বামফ্রন্ট সরকার ছিল, তার দায়িত্ব তৃণমূল কংগ্রেসের হতে পারে না। তৃণমূল কংগ্রেসের সরকার যতবারই এই ধরনের কেন্দ্রীয় ফান্ড এসছে, যথাযথ সময় যথাযথ বিভাগ কেন্দ্রের যথাযথ বিভাগের কাছে ইউটিলাইজেশন সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দিয়েছে বলেই পরের টাকাটা এসছে, পাঠিয়ে দিয়েছে বলেই এ নিয়ে কোনো বিতর্ক নেই। সবচেয়ে বড় কথা, সর্বশেষ যখন কেন্দ্র রাজ্য অফিসার স্তরে দুপক্ষের কথা হলো, সেখানেও কিন্তু কেন্দ্রের যে অফিসাররা বসেছিলেন তারা এই ইউটিলাইজেশন সার্টিফিকেটের কথা তোলেননি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, মামাটি মানুষের সরকার, দু হাজার এগারো সাল থেকে যে সরকার রয়েছে সেই সরকার, তারা কেন্দ্রের কাজ করলে কেন্দ্রের টাকায় যেখানে ব্যবহার হয়েছে তার ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রপার টাইমে প্রপারলি কেন্দ্রের প্রপার দপ্তরে জমা করে দিয়েছে। ফলে সেখানে কোনো পেন্ডিং ইউটিলাইজেশন সার্টিফিকেটের ইস্যু নেই। সরকারও এই সরকারি অফিসারদের যে বৈঠক হয়েছিল সেখানেও বলেননি। অথচ দুর্ভাগ্যজনকভাবে ক্যাগ এমন ধরনের কিছু কথা বলছে, দু হাজার দুই তিনটাকে ইনক্লুড করে নিচ্ছে, যাতে বিরোধীরা সেটাকে অপব্যবহার করার, কুৎসা করার একটা সুযোগ পাচ্ছে। এমনভাবে সেটাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, এমনভাবে সেটাকে উপস্থাপন করা হচ্ছে।
মনে হচ্ছে ধরা পড়ে গেছেন, তাই এত একসঙ্গে বসে এইভাবে সাফাই দেওয়ার চেষ্টা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, দুদিন আগে বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার একটা প্রেস মিট করেছিলেন। সেখানে ক্যাগের রিপোর্টের কথা বলেছিলেন যে একটা বিরাট অঙ্কের টাকা, তার কোনো ইউসি, ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করা হয়নি। মানে কি কাজ হয়েছে না হয়েছে সেসব নিয়ে তথ্য জমা জমা করা হয়নি। তো এবং তার মধ্যে আর একটা কথা বলেছিলেন যে যে অঙ্কের টাকার ইউসি জমা করা হয়নি তার মধ্যে একটা বড় অঙ্ক বলা যেতে পারে ম্যাক্সিমাম, সেটা ইউজ হয়েছে আঠারো থেকে একুশ সাল এই সময়টার মধ্যে। সেসব টাকা পয়সার ইউসি জমা করা হয়নি। এবং সে সঙ্গে আরো আরো কিছু অভিযোগ করেছিলেন যেগুলো আর কি ক্যাগ রিপোর্টে উঠে এসছে। তো এখন সেটাকে নিয়ে দেখছি যে কুণাল ঘোষরা সাফাই দিতে বসেছেন, যুক্তি খাড়া করতে বসেছেন যে যেগুলো বলা হচ্ছে সেগুলো ঠিক নয়, ভুল, অমুক তমক। আবার বলছেন যে দু হাজার দুই তিন সাল থেকে হিসেব দিতে বলা হচ্ছে বা ইউসি দিতে বলা হচ্ছে, আমরা তার দায় কেন নেব, তখন তো বাম সরকার ছিল, তৃণমূল কংগ্রেস তার দায় কেন নেবে ইত্যাদি বলে বলার চেষ্টা করছেন। কিন্তু দর্শক, আমি আমি কিন্তু আবারও বলছি, আচ্ছা আপনাদেরকে একবার শুনিয়ে দিই একবার শুনিয়ে দিই ডক্টর সুকান্ত মজুমদার যে অভিযোগটা করেছিলেন একেবারে ক্যাগ রিপোর্টের কথা বলে, ওখানে উনি অ্যাকচুয়ালি কি বলেছিলেন, কোন সময়ে সব থেকে বেশি কার্যত আর্থিক নয়ছয় হয়েছে বলে বলেছিলেন, আমি সেটা একটু শুনিয়ে দিলে আপনাদের সুবিধা হবে বুঝতে। এবং তৃণমূল কংগ্রেস যে কিভাবে গোলানোর চেষ্টা করছেন আমি সেটাও ধরিয়ে দেবো আপনাদের। আগে আপনাদেরকে শুনিয়ে দিই যে যখন ডক্টর মজুমদার ব্যাখ্যা দিচ্ছিলেন উনি ঠিক কি বলেছেন, কোন সময়কার কত টাকার হিসেবের ব্যাপার নিয়ে প্রশ্ন তুলেছেন, আমি দর্শক আপনাদেরকে জাস্ট একটু শোনাই।
অডিট জেনারেল, অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ যে রিপোর্ট লোকসভাতে পেশ করেছে দু হাজার একুশের মার্চ পর্যন্ত, তাতে তিনটি বিষয় ক্যাগের রিপোর্টে সামনে এসেছে এবং যে তিনটি বিষয় এসেছে তা পরিষ্কার করে দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার, তৃণমূল কংগ্রেস পরিচালিত পশ্চিমবঙ্গ সরকার মানুষের প্রায় দু লক্ষ কোটি টাকা তার ধাঁধলি করেছে, দু লক্ষ কোটি টাকা চুরি করেছে, হিসেব দিতে পারেনি, ক্যাগ বারবার বলা সত্ত্বেও। প্রথম যে বিষয়টি ক্যাগ সামনে এনেছে তা হচ্ছে প্রায় প্রায় এক দশমিক নয় পাঁচ লক্ষ মিসিং ইউটিলাইজেশন সার্টিফিকেট। অর্থাৎ আমরা জানি যে সরকারি কোনো কাজ হলে পরে সে এমপি ল্যাড হোক বা অন্য কোনো টাকা হোক না কেন, তার ইউটিলাইজেশন সার্টিফিকেট কাজ হওয়ার কমপ্লিট হওয়ার এক বছরের মধ্যে দিতে হয়, জমা দিতে হয়। এই ইউটিলাইজেশন সার্টিফিকেট প্রমাণ করে যে যে টাকা যে প্রকল্পের জন্য দেয়া হয়েছিল সেই প্রকল্পে এই টাকা খরচ হয়েছে নাকি এই টাকা চুরি হয়ে গেছে। যেমন ধরুন আপনি কোনো প্রকল্পের জন্য পাঁচ লক্ষ টাকা দিলেন, আপনি তখনই ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারবেন যখন এই পাঁচ লক্ষ টাকা ধরাতলে কোনো না কোনো কাজ হয়েছে। কিন্তু আমরা ক্যাগ রিপোর্টে দেখতে পাচ্ছি যে প্রায় দুই দশমিক চার লাখ এই ধরনের ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটা দেওয়ার কথা ছিল ক্যাগের সামনে, তার মধ্যে আঠারো থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই এই যে অ্যামাউন্ট যে একুশ সাল পর্যন্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট যে দিতে পারেনি মমতা ব্যানার্জি সরকার, তার পরিমাণ যে টাকা খরচ করেছে কিন্তু তার ইউটিলাইজেশন সার্টিফিকেট নেই, সেটা হচ্ছে এক দশমিক নয় পাঁচ লক্ষ কোটি টাকা। তাহলে ক্যাগ প্রশ্ন তুলেছে যে এই টাকা, এই টাকা তো জনগণের টাকা, এই জনগণের টাকা গেল কোথায়, কার কাছে গেছে, কারো কাছে কোনো তথ্য প্রমাণ নেই। শুধু তাই নয়, এই এক দশমিক নয় পাঁচ লক্ষ টাকার মধ্যে আঠারো থেকে একুশ শুধু এই স্বল্প সময়ের মধ্যে এক দশমিক ছয় লাখ ইউটিলাইজেশন সার্টিফিকেট রাজ্য সরকার দিতে পারেনি। এবং তিনটি ডিপার্টমেন্টের নাম এক্ষেত্রে সবার আগে উঠে এসেছে। রুরাল ডেভেলপমেন্ট, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় রোজ চেঁচামেচি করেন, একশো দিনের টাকা দেওয়া হচ্ছে না, এরকমটা এই টাকা দেওয়া হচ্ছে না, ওই টাকা দেওয়া হচ্ছে না। আরবান ডেভেলপমেন্ট আর স্কুল এডুকেশন। স্কুল এডুকেশন।
দর্শক শুনলেন, দু লক্ষ কোটি টাকার যে কথাটা বলেছেন, বললেন যে তার মধ্যে আঠারো থেকে একুশ এই সময়টার মধ্যে one point six lakh crore, দু লক্ষ কোটির মধ্যে শুধু আঠারো থেকে একুশ এই সময়ের মধ্যে এক দশমিক ছয় লাখ কোটি টাকার মানে ওই হিসেব নেই। তার মানে ম্যাক্সিমামটাই হচ্ছে আঠারো থেকে একুশ এই সময়টার। আর কুণাল ঘোষ কি বলছেন, আমাদের ক্যাগ নিয়ে ক্যাগে ক্যাগ প্রশ্ন তুলেছে দু হাজার দুই তিন থেকে তার দায় দায়িত্ব কেন নেবো? আরে দু হাজার দুই তিন ছেড়ে দিন, ডক্টর মজুমদার যে কথাটা বলছেন টোটালটা তো টোটাল তো দু লক্ষ কোটি বলা হচ্ছে, তার মধ্যে আঠারো থেকে একুশ এটার মধ্যেই তো one point six lakh crore.
তা আপনি দুই তিন সাল বাম সাল বলে গুলিয়ে দিচ্ছেন কেন? আপনার আমলে যেই সময়টার ওটার কি হবে, ওটার সার্টিফিকেট কোথায়? কি বলছেন কুণাল ঘোষ? বলছেন যে আহ কি বললেন না, হ্যাঁ, যখন মিটিং হয়েছিল, লাস্ট যে মিটিং হয়েছিল তখন তো কই আমাদেরকে বলা হয়নি যে ইউসি জমা দেওয়া হয়নি। আরে ধরেছে তো ক্যাগ। আর সবসময় ওই অফিসার লেভেলে মিটিং এ সবসময় সব কথা উঠবে, না উঠলেই আর কোন আমাদের এ নেই। বা মোদির সঙ্গে বৈঠক হচ্ছে, মোদি এই মানে এটাও বলছিলেন যে মোদির সঙ্গে বৈঠক হচ্ছে, তিনিও তো কই বললেন না। আরে মোদি, নরেন্দ্র মোদি বলবেন কোথায় কি ইউসি জমা করা করা হয়েছে কি না হয়, না মানে হয়েছে কি হয়নি, অতটা সম্ভব তার পক্ষে বলার? সবসময় এই কথাগুলো ওঠে, তিনি বলেননি মানে হয়ে গেল। না হলে কি করে টাকা এলো? টাকা তো এসেছে পর পর, এবার তো ধরা পড়া পড়ছেন, টাকা তো এসেছে সঙ্গে সঙ্গে এক টাকা দিবে, এক টাকা সঙ্গে সঙ্গে তোর জমা করতে হবে, নাহলে পরের টাকাটা আসবে না, সেটা তো হয় না। একটা সময় পর ধরা পড়ছে, একটা সময় পর হিসেব চা হচ্ছে। আর একটা কথা কুণাল ঘোষ বলছেন যে দু হাজার দুই তিন সাল থেকে চা হয়েছে, তো দুই তিন সাল থেকে চা হলে দিন না, যদি না থাকে সেটা বলে দিন প্রকাশ্যে, নেই। দুই তিন সাল বাম দুর্নীতি করেছে সেটাও বলুন। আর এটা কেন বলছেন যে তৃণমূলের সরকার কেন দায় নেবে? সরকার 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 সরকার, তৃণমূল কি বাম কি এটা নয়। সরকারি লেভেল থেকে যখন ডকুমেন্ট চাওয়া হবে, সরকার একটা পরিকাঠামো, সরকার সমস্ত ডকুমেন্ট রাখবে। এই যে এই সরকার যে যে কাজটা করে যাচ্ছে, পরে যে সরকার আসবে তারাও কিন্তু ডকুমেন্ট সব রাখবে, যদি রাখা হয়। আর যেগুলো মানে রাখছেন তারা সেগুলো থাকবে, না থাকলে থাকবে না। যদি বামেদের আমলে না থাকে বলে দিন নাই, সেটা বলতে পারছেন না, সেটা বলতে পারছেন না। আর আগে তো আগে তো পাবলিক অ্যাকাউন্টস কমিটি যেগুলো হতো বিধানসভাতে, তখন তো তৃণমূল কংগ্রেসের সব লোকজনরা ওখানে কমিটির মাথায় বসতেন। এখন যেমন করে করা হচ্ছে, এখন ওই মানে নিজেদের লোককে ওই ঘুরপথে বসানো হচ্ছে। কখনো কখনো বিজেপির টিকিট কিন্তু তৃণমূলের লোক তৃণমূলে জয়েন করে গেছে, তাকে ওই পাবলিক অ্যাকাউন্টস কমিটির মাথায় বসানো হচ্ছে বিধানসভাতে। আগে তো এরকম হতো না, আগে তো প্রপারলি বিরোধীদেরকেই বিরোধীদেরকে ওখানে বসানো হতো, যাতে করে আরো স্বচ্ছ থাকে বিষয়টা। তো সেসব বিষয় জানতে গেলে সৌগত রায়দেরকে জিজ্ঞাসা করুন, সুব্রত মুখার্জি তো মারা গেছেন, সৌগত রায়দেরকে জিজ্ঞাসা করুন কি হয়েছে তখন, বলতে পারবেন তো। আর সরকার, কারণ সরকার যখন অনেক আগের বললো সরকার দিতে বাধ্য, সরকার দেবে না কেন? ওদের দায় নেবো না, তোমাকে দায় নিতে কে বলছে? আছে কি নেই, কি হয়েছে না হয়েছে বলে দাও। আর তুমি তোমার দায়টা তো ভালো করে নাও। আঠারো থেকে একুশ পর্যন্ত এক লাখ, মানে এক লাখ না, one point six lakh crore, সব থেকে বড় অ্যামাউন্ট তো এখানে চলে গেছে দু লাখ কোটির মধ্যে। আপনি আপনি কি দু হাজার দুই তিন সাল বলে গোলানোর চেষ্টা করছেন? বামেদের আমলে ওই একটা বলে দায় ঠেলে দিয়ে নিজেদের দোষটাকে এড়ানোর চেষ্টা করছেন। আসল কথাটা বলুন তো, যে এই আঠারো থেকে একুশের মধ্যে কোথায় গেল হিসেবটা?
আবার বলছেন আমাদের যথাসময়ে যথাযোগ্য জায়গাতে ইউসি পাঠিয়ে দেওয়া হয়েছে, আমাদের নেত্রী বলেছেন। মুখে বললি হয়ে গেল নাকি? মুখে বললি হয়ে গেল? যদি আপনাদের এত দম থাকে, যদি আপনাদের এত দম থাকে তাহলে এই যে জমা করেছেন তার একটা ডকুমেন্ট ফেলুন না সামনে, যে এই দেখুন এই সময় এই ইউসি জমা করা হয়েছে। একটা সরকারি লেভেলে কোনো কিছু ডকুমেন্ট সাবমিট করা হচ্ছে, তার কোনো প্রমাণ থাকবে না? তার কোনো প্রমাণ থাকবে না? এটা হয় কখনো? মৌখিক কথা নাকি? মৌখিক কথা এটা কালীঘাটের কি মৌখিক কথা নাকি? মুখে মুখে হিসেব, মুখে মুখে জমা, ডকুমেন্ট জমা জমা করা হলে তার একটা ডকুমেন্ট থাকবে, কোথায় জমা করেছেন, কিভাবে জমা করেছেন, তার প্রপার কপি থাকবে, ডকুমেন্ট থাকবে, সেগুলো সামনে ফেলে দেখান না যে অমুক দিনে অমুক দিনে অমুক দিনে এই দেখুন এই দেখুন এই দেখুন কপি কপি জমা করা হয়েছে, সেগুলো দেখে প্রেস মিট করুন না, তাহলে তো আমাদের বুঝতে সুবিধা হবে। শুধু একটা আংবাং একটা চিঠি লিখে দিলাম মোদিকে, হয়ে গেল, জমা করে দিয়েছি, হয়ে হলে হয়ে গেল। একটা দুটো কিছু উল্লেখ করে তারিখ ফারিখ জানি না কি চিঠি, ভালো করে ডিটেলস দেখিও নি, মানে বললি কি মুখে বললি কি একটা চিঠি দিয়ে বললি হয়ে গেল, কি গাজুয়ারি হয়ে বললি হয়ে গেল? জমা করেছেন, ডকুমেন্ট রাখবেন না সাথে, জমা হয়েছে। হিসেব চাইলে হিসেব দেওয়া হতো না, বললে বলা হতো টাকা দিয়েছিস হিসেব দেবো। এখন বলছেন নাকি সব জমা করে দিয়েছি, সব জমা করে দিয়েছি, সব ধরা পড়ে গেছেন দর্শক, সব ধরা পড়ে গেছেন। এখন ধরা পড়ে গেছে, খাবি খাচ্ছেন, এখন এইসব উল্টো পাল্টা জমা করেছি বলে সব মৌখিক সব প্রচার চলছে, প্রেস মিট করে মৌখিক সব প্রচার চলছে। আরো তো কত কি করেছেন শুনুন না দর্শক, আমি ডক্টর মজুমদারের আরো খানিকটা শোনাচ্ছি কি বলেছিলেন ওদিন।
নিয়ে তো যত কম কথা বলা যায় পশ্চিমবঙ্গে ততই ভালো। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, পর্ষদ কর্তারা জেলে যাচ্ছেন আসছেন, কবে কে জেলে যাবে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা ব্যবস্থা কেউ গ্যারান্টি দিতে পারবে না। দ্বিতীয় যে বিষয়টি, এবং মনে রাখবেন বারবার ক্যাগ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, আমাদের রাজ্য সরকারকে ইন্টিমেট করেছে, আপনাকে অর্থাৎ নাড়া দিয়েছে যে আপনার কাছে রিপোর্ট চাইছি, ইউটিলাইজেশন সার্টিফিকেট চাইছি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দিন, কিন্তু রাজ্য সরকার ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, ইচ্ছাকৃতভাবে দেয়নি, অর্থাৎ এই পরিমাণ টাকা চুরি করা চুরি হয়েছে।
শুনলেন দর্শক, বারবার বলা হয়েছে যে ইউসি দিন, ইউসি দিন, ইউসি দিন, দেননি, দেননি। এখন বলছেন দিয়ে দিয়েছি। কোথায় দিয়েছেন, কাকে দিয়েছেন, বলে দিলে হয়ে গেল? ধরা পড়ে গেছেন আসলে। শুনুন আরো।
দ্বিতীয় যে বিষয়, যে কোনো এমার্জেন্সি কাজের জন্য আমরা কন্টিনজেন্সি ফান্ড ইউজ করি আমাদের রাজ্যের ট্রেজারিতে। পশ্চিমবঙ্গের ট্রেজারি রুল বলছে যে আপনি আকস্মিক কোনো কারণে এই ফান্ড নিতেই পারেন, কন্টিনজেন্ট বিল দিতেই পারেন, কিন্তু তার পরিবর্তে আপনাকে এক মাসের মধ্যে সেই টাকা নেওয়ার বিল দিয়ে আপনাকে জানাতে হবে ট্রেজারিতে যে আপনি কেন টাকা নিয়েছেন, কোন কাজে এই টাকা খরচ করেছেন। অদ্ভুত ব্যাপার, এই ক্যাগ রিপোর্টে উল্লেখ করা হয়েছে তিন হাজার চারশো কোটি টাকা। সংখ্যাটা একবার শুনুন মন দিয়ে। আপনার আমার পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের পরিশ্রমের টাকা তিন হাজার চারশো কোটি টাকা, সেই টাকা তার কন্টিনজেন্সি হিসেবে ব্যবহার হয়ে গেছে, তার বিল ট্রেজারিতে জমা দেওয়া হয়নি। অর্থাৎ এই তিন হাজার চারশো কোটি টাকা কোথায় গেছে, কার পকেটে গেছে, কোন শেখ শাহজাহান, কে কোন জাহাঙ্গীর, কোন অভিষেক ব্যানার্জি, কোন ভাইপো, কার পকেটে গেছে কেউ জানে না।
শুনলেন দর্শক, কত ঘাপলা শুনছেন? টাকা উঠে গেছে, জমা হয়নি, কার কাছে গেছে, কার পকেটে গেছে বোঝা যাচ্ছে না। কত ঘাপলা, কত ঘাপলা, সব মেরে সব ফাঁক করে দেওয়া হয়েছে। এখন যেই সব ধরা পড়ে গেছেন, সিএজি রিপোর্টে চলে এসছে প্রকাশ্যে, জমা করা হয়নি, ইউসি সার্টিফিকেট জমা করা হয়নি। দেশের মানুষ জেনে যাচ্ছেন, বাংলার মানুষ জেনে যাচ্ছেন যে প্রচুর ঘাপলা করা হয়েছে, প্রচুর টাকা সব এদিক ওদিক করে দেওয়া হয়েছে। এখন তারা এইভাবে দল বেঁধে সাফাই দিতে বসেছেন চাদর মুড়ি দিয়ে, বলছেন সব জমা করা হয়েছে। জমা করা হয়েছে, ডকুমেন্ট শো করুন না, জমা করা হয়েছে, জমা করা হয়েছে। কে আপনাদের কথা কে বিশ্বাস করবে? সব সুবিধা মিথ্যে কথা বলেন আপনারা, কে বিশ্বাস করবে আপনাদের মুখের কথা? ডকুমেন্ট দিয়ে কথা বলুন। বাম আমল দিয়ে গুলিয়ে দিচ্ছেন। আর আঠারো থেকে একুশের মধ্যে one point six lakh crore তার কোনো ইউসি নেই, অভিযোগ এসছে ক্যাগে। ক্যাগ নাকি আবার বলছে ক্যাগ নাকি সব ভুল রিপোর্ট করেছে, সব ভুল, সব ভুল, শুধু ওনারা ঠিক। ক্যাগ নাকি ভুল রিপোর্ট পেশ করেছে। এদের সব বিরুদ্ধে না ভালো করে টাইট করে কড়া করে না ব্যবস্থা নিতে হবে আইন মোতাবেক। সব কটাকে ঢুকিয়ে দিতে হবে জেল, জেলের ভিতরে। সব চুরি হয়েছে, আর চুরি মানে এই চোরদেরকে বাঁচানোর জন্য সব দল বেঁধে বসে পড়ছেন, নেত্রীও বসে পড়ছেন আর অন্যরা বসে পড়ছেন। দর্শক বলুন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।